আসসালামু আলাইকুম দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাই ভালোবাসা, শ্রদ্ধা ও অভিনন্দন নিন। সঙ্গে আছি উপস্থাপনায় রেজাউল করিম, পরিচালনায় রাসেল সরকার, ভিডিও সম্পাদনায় রাজীব সরকার, তত্ত্বাবধানে আছেন আব্দুল মমিন, সার্বিক তত্ত্বাবধানে আছেন মাসুদুজ্জামান। RS টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধরে ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। পাঞ্জাব পুনর্গঠনের পর 1966 সন থেকে জিয়ানি গুরমুখ সিং মুসাফির, গুরুরাম সিং, লচ্ছম সিং গিল, প্রকাশ সিং বাদল, জয়ল সিং, দরবারা সিং, সুরজিৎ সিং বার্নালা, বিয়ন্ত সিং, হরচরণ সিং ব্রার, রাজিন্দর কৌর ভট্টাল, অমরিন্দর সিং, চরণজিৎ সিং চান্নি, ভগবন্ত মান মোট 17 জন মুখ্যমন্ত্রী অন্যতম। তারা নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে দেশের কল্যাণে পাঞ্জাব রাজ্যের গণতন্ত্রের জন্য কাজ করে গেছেন।
এদের মধ্যে পাঞ্জাব রাজ্যটির পঞ্চম মুখ্যমন্ত্রী হিসেবে জ্ঞানী গুরমুখ সিং মুসাফির অন্যতম। জিয়ানি গুরমুখ সিং মুসাফির একজন ভারতীয় রাজনীতিবিদ, স্বাধীনতা সংগ্রামী এবং পাঞ্জাবি ভাষা লেখক ছিলেন, যিনি পাঞ্জাব রাজ্যের পঞ্চম মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। জিয়ানি গুরমুখ সিং মুসাফির পাঞ্জাবের পঞ্চম মুখ্যমন্ত্রী হিসেবে 11 নভেম্বর 1966 সনে শপথ নেন এবং 8 মার্চ 1947 সন পর্যন্ত দায়িত্ব পালন করেন। জিয়ানি গুরমুখ সিং মুসাফির এর ব্যক্তিগত বিবরণ। জন্ম: জিয়ানি গুরমুখ সিং মুসাফির 15 জানুয়ারি 1899 সনে আদোয়াল, পাঞ্জাব, ব্রিটিশ ভারত, এখন পাকিস্তানে জন্মগ্রহণ করেন। মৃত্যু: জিয়ানি গুরমুখ সিং মুসাফির 18 জানুয়ারি 1976 সনে 17 বছর বয়সে দিল্লি, ভারতে সবাই কাঁদিয়ে চলে যান না ফেরার দেশে। রাজনৈতিক দল ভারতীয় জাতীয় কংগ্রেস, শিরোমণি আকালি দল, স্ত্রী রঞ্জিত কৌর। জিয়ানি গুরমুখ সিং মুসাফির পাঞ্জাবি ভাষা সাহিত্যে একাডেমি পুরস্কার পান 1978 সনে ভারতের ন্যাশনাল একাডেমি অব লেটার্স সাহিত্য একাডেমি। তার ছোট গল্প সংকলন উর্ভার পার এর জন্য প্রদত্ত এবং মরণোত্তর পদ্মবিভূষণ ভূষিত হন, যা সরকার কর্তৃক প্রদত্ত দ্বিতীয় সর্বোচ্চ ভারতীয় বেসামরিক পুরস্কার। জিয়ানি গুরমুখ সিং মুসাফিরের জীবনের প্রথমার্ধ। জিয়ানি গুরমুখ সিং মুসাফির 15 জানুয়ারি 1899 এ ক্যাম্পবেলপুরে, বর্তমান ব্রিটিশ ভারত পাঞ্জাবে প্রদেশ অ্যাটক জেলা বলা হয়, বর্তমানে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাওয়ালপিন্ডি জেলা এর আদওয়ালে জন্মগ্রহণ করেছিলেন, সারাকের খাত্রির একটি ছোট জমিদার চাষি পরিবারে। জিয়ানি গুরমুখ সিং মুসাফির গ্রামের প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা শেষ করেন এবং তারপর মিডল স্কুল পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য রাওয়ালপিন্ডিতে যান। 1918 সনে জিয়ানি গুরমুখ সিং মুসাফির কালার খালসা হাই স্কুল শিক্ষক হন। সেখানে শিক্ষক হিসাবে তার 4 বছর তাকে জ্ঞানী উপাধি দিয়েছিলেন। মুসাফির যে ছদ্মনাম জিয়ানি গুরমুখ সিং মুসাফির গ্রহণ করেছিলেন। 1922 সনে তিনি শিক্ষকতা ছেড়ে দেন এবং গুরুদ্বার সংস্কারের জন্য আকালি আন্দোলনে যোগ দেন। 1922 সনের শুরুতে কা বাক আন্দোলনে অংশ নেওয়ার জন্য তিনি কারাবরণ করেন। জিয়ানি গুরমুখ সিং মুসাফির 12ই মার্চ 1930 থেকে 5ই মার্চ 1931 সন পর্যন্ত শিখ ধর্মের সর্বোচ্চ ধর্মীয় পদ অকাল তখ্তের জথেদার নিযুক্ত হন। জিয়ানি গুরমুখ সিং মুসাফির রাজনৈতিক পেশা। জিয়ানি গুরমুখ সিং মুসাফির 1920-এর দশকে গোড়ার দিকে স্বাধীনতা সংগ্রামে যোগদান করেন এবং 1947 সন পর্যন্ত বেশ কয়েকবার গ্রেপ্তার হন। জিয়ানি গুরমুখ সিং মুসাফির 1930 সনে আইন অমান্য আন্দোলনে গ্রেপ্তার হন। তিনি শিখদের ধর্মীয় কর্তৃপক্ষ কেন্দ্রিক আসন অকাল তখ্তের প্রধান হন। জিয়ানি গুরমুখ সিং মুসাফির 12ই মার্চ 1930 থেকে 5ই মার্চ 1931 পর্যন্ত শিখদের ধর্মীয় অনুষ্ঠানে কেন্দ্রীয় আসনে অধিষ্ঠিত ছিলেন। তিনি শিরোমণি গুরুদ্বার প্রবন্ধক কমিটির সেক্রেটারি এবং শিরোমণি আকালি দলের সাধারণ সম্পাদক হিসেবেও কিছু সময়ের জন্য দায়িত্ব পালন করেন। তিনি সত্যাগ্রহ এবং ভারত ছাড়ো আন্দোলনের অংশ হিসাবে গ্রেপ্তার এবং গ্রেপ্তারের প্রণয়ন করেছিলেন। 1949 সনে জিয়ানি গুরমুখ সিং মুসাফির পাঞ্জাব প্রদেশের কংগ্রেস কমিটির সভাপতি হন। তিনি 12 বছর রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত ছিলেন এবং কংগ্রেস ওয়ার্কিং কমিটির নির্বাচিত সদস্যও ছিলেন। জিয়ানি গুরমুখ সিং মুসাফির অমৃতসর কেন্দ্রের প্রতিনিধিত্ব করেন 1952, 1957 এবং 1962 সনে লোকসভা নির্বাচিত হয়েছিলেন। 1966 সনে জিয়ানি গুরমুখ সিং মুসাফির লোকসভা থেকে পদত্যাগ করেন এবং এর পুনর্গঠন পর পাঞ্জাব রাজ্যের মুখ্যমন্ত্রী হন। 1967 সনে তিনি অমৃতসর নির্বাচনী এলাকা থেকে বিধানসভায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। কিন্তু জিয়ানি গুরমুখ সিং মুসাফির ভারতের কমিউনিস্ট পার্টি সত্যপাল ডাং এর কাছে পরাজিত হন। তিনি 1968 থেকে 1974 সন পর্যন্ত রাজ্যসভার সদস্য ছিলেন। জিয়ানি গুরমুখ সিং মুসাফির 1976 সনে 18ই জানুয়ারি দিল্লিতে মারা যান। তিনি 1976 সনে মরণোত্তর পদ্মভূষণে ভূষিত হন।
জিয়ানি গুরমুখ সিং এর মুসাফিরের মৃত্যু। জিয়ানি গুরমুখ সিং মুসাফির 17ই জানুয়ারি 1976 সনে জিয়ানি গুরমুখ সিং মুসাফির তার বন্ধুদের সাথে নয়াদিল্লিতে স্যার সেবা সিং এর বাড়িতে খাওয়ার পর হার্ট অ্যাটাকে অনুভব করেন এবং তিনি মৃত্যুবরণ করেন। সুধী, পাঞ্জাব পুনর্গঠনের পর রাজ্যটির ষষ্ঠ মুখ্যমন্ত্রী হিসাবে গুরনাম সিং এর জীবনী দেখার জন্য আমন্ত্রণ রইল। অনুষ্ঠান সম্বন্ধে আপনার সুচিন্তিত মতামত দিন, অনেকে দেখার সুযোগ করে দিতে লাইক ও শেয়ার করুন। প্রিয় দর্শক, আমার জ্ঞান সীমিত ও নগণ্য। ক্ষুদ্র জ্ঞানে পাঞ্জাব পুনর্গঠনের পর রাজ্যটির পঞ্চম মুখ্যমন্ত্রী জিয়ানি গুরমুখ সিং মুসাফির এর জীবনীর বিস্তারিত ইতিহাস ও অন্যান্য বিষয়বস্তু বর্ণনা করা খুবই কষ্টকর বটে। আমি দার্শনিক বা ইতিহাসবিদ নই। আমি রাজ্যের পুনর্গঠনের পর রাজ্যের পঞ্চম মুখ্যমন্ত্রী জিয়ানি গুরমুখ সিং মুসাফির এর জীবনী পাঠ করে যতটুকু বুঝতে পেরেছি তা থেকে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কাউকে ছোট অথবা বড় করে দেখা আমার উদ্দেশ্য নয়। ইতিহাসের পাতা থেকে তথ্য নিয়ে যদি মানব কল্যাণে কিছু উপকারে আসে সেই প্রত্যাশায়। আমার লেখাতে যদি আমি তথ্যগত কোনো ভুল করে থাকি তবে নিজ জ্ঞানে ক্ষমা করে দিবেন। ভুলগুলো ধরে দিলে আমি অবশ্যই শুধরানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ জানাই উইকিপিডিয়াকে। সবার কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করছি। আজ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো অনুষ্ঠান তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ ও নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।